তাহলে যতটুকু পারি নিজের থেকে দিই, তারপরে আপনাদের কাছে হাত বাড়াই যে সন্তানকে মানুষ করব, একটু মাদ্রাসা দিয়ে খেয়াল রাখেন। এ আবদার করি, আপনাদের উপর চাপ নয়, ঘরের মাদ্রাসা, সকলের মাদ্রাসা, আপনাদের প্রাণ খোলা দাওয়াত। আপনারা, আমি আব্দুল কাদের খারাপ হতে পারি, আমার কথায় আপনারা কষ্ট পেতে পারেন, কিন্তু মাদ্রাসার উপরে আপনারা কষ্ট পাবেন না। এটাই আমি আপনাদের কাছে করজোরে পা ধরে রিকোয়েস্ট করছি, একটু মাদ্রাসার দিকে লক্ষ্য রাখবেন। লক্ষ্য মানে টাকা নয়, লক্ষ্য মানে যে হুজুর আমি বলছি টাকাটা নয়, বুদ্ধি দেবেন, পরামর্শ দেবেন, আব্দুল কাদের ভাই কি করলে হয়, এটাই করুন, এটাই করুন। আমার মজাই ভাগনা তার পুরো টিম লাগিয়ে দিয়েছে, বলি এতজন মানুষ, হ্যাঁ হাজার হাজার মানুষ খাবে, তাদের জন্য একটা অন্তত ছেলে লাগবে, পরিষেবা করছে, সব রান্না হচ্ছে হচ্ছে সব পরিষেবা করছে। আপনারা যদি না থাকেন আমি কিভাবে কি করব বাবাজি আমার। এই জন্য কোরআন, আমার ভাই আব্দুল মাতিন বলছিলেন না কোরআনের উপরে, যে কোরআন শিক্ষার গুরুত্ব, ইলমে দ্বীনের গুরুত্ব এতটাই। বাবাজি আমার, আমার নবী সাহাবী, অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আল্লিমনি আল্লিমনি, হুজুর গো আপনি আমাকে শিক্ষা দিন, মিম্মা আল্লামাকাল্লাহু তাআলা, আল্লাহ আপনাকে যে জ্ঞান দিয়েছে, ইলম দিয়েছে, সে জ্ঞানটা আপনি আমাকে দিন। আমার নবী আমার তখন আবু জেহেল, উতবা সাহেবের সঙ্গে এক জরুরি মিটিং করছিলেন, তাদেরকে ইসলামের পথে দাওয়াত দিচ্ছিলেন। অন্ধ সাহাবী বলে তিনি কি করলেন, আমার নবী ভ্রুক্ষেপ করলেন না। তখন আল্লাহ আয়াতে কারিমা অবতীর্ণ করলেন, সূরা নাবা আবাসা অবতীর্ণ করলেন। আবাসা আন জাআহুল আ'মা ওয়া মা ইদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব রে, হাবিব রে, হাবিব রে, একটা ইলমে দ্বীনের ছাত্র আপনার কাছে এসেছে, আপনাকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য এসেছে, অন্ধ বলে আপনি ভুরুকা কম কম ভুরুটা কুচিয়ে নিয়েছেন, আপনি তাওয়াল্লা, আপনি দূরে সরিয়ে গে সরিয়ে গেছেন, কাফেরদের সঙ্গে কথা বলছেন। ওদের দাওয়াত দেওয়াটা আগে নয়, আগে নয়, আগে নয়, যে ইলমে দ্বীন শিক্ষা করতে এসেছে তার তার উপরে নজর দেওয়াটা জরুরি। জোরে জোরে বল সুবহানাল্লাহ, আরো জোরে, নারায়ে তাকবীর। বুঝতে পারলেন? আমার নবী, আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাফিউল মুজনাবিন। হুজুর আমার তারপর থেকে আব্দুল্লাহ ইবনে মাকতুমকে এত সম্মান দিতেন। আব্দুল্লাহ ইবনে মাকতুম যখন চলে আসতেন বাবাজি আমার, তখন আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাদর মুবারকটা বিছিয়ে দিতেন, হে আব্দুল্লাহ ইবনে মাকতুম তুমি এখানে বসো, তোমার শান আল্লাহ দিয়েছে, আল্লাহ বাড়িয়েছে, তুমি এখানে বসো। আব্দুল্লাহ ইবনে মাকতুম আমার নবীর চাদরটা মাথায় তুলে নিলেন, চুমা দিয়ে বলছে, আল্লাহ মাকাল্লাহু কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
হুজুর, আমি আব্দুল্লাহ ইবনে মাকতুম, আমার গর্দানের ক্ষমতা নাই, ক্ষমতা নাই, ক্ষমতা নাই, আপনার চাদরের উপরে আমি বসবো, আপনার চাদরটা আমার মাথায় থাকবে, আমার কলিজাতে থাকবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। হায় রে হায়। সেই দিনের জন্য আপনারা আত্মনিয় আত্মনিবেদিত হন, দিনের জন্য আগে আগে আসুন। কি করে দিন বাঁচবে? মাদ্রাসা থাকলে দিন বাঁচবে। বাবাজি আমার ফুরফুরাতের জামানার মুজাদ্দিদ শাহ আবু বকর সিদ্দিক আল কুরাইশি রহমাতুল্লাহ আলাইহির বড় খলিফা। বাবাজি আমার হিন্দু আল্লামা হিন্দ বলা হয়। বাবাজি আমার আঠারো হাজার হাদিসের হাফেজ আল্লামা রুহুল আমিন বসিরহাটি হুজুর পীরকে এত ভালোবাসেন, পীরকে এত ভালোবাসেন, পীরের জন্য তিনি কি করেছেন? হাওড়াহাট থেকে পাঁচশিকে দিয়ে পাঁচশিকে দিয়ে কি কিনেছেন? মশারি কিনেছেন। কেননা আমার পীর ও মুর্শিদ মশার কামড়ে ঘুমাতে পারে না। তখন ফুরফুরা জঙ্গল ছিল, জঙ্গল ছিল, এত মশা কাটতো, এত মশা কামড়াতো, পীরের গায়ে লাল হয়ে গেছে। সেই জন্য বাবাজি আমার আল্লামা রুহুল আমিন বসিরহাটি হুজুর পীরকে এত ভালোবাসেন, পাঁচশিকে হাওড়া হাট থেকে দামি মশারি কিনে ফুরফুরাতে নিয়ে গেছেন। হুজুর কেবলা দরবারে গিয়ে বললেন, হুজুর আমি আবার আপনি আমি আপনার মুরিদ রুহুল আমিন, আপনার জন্য সুন্দর দামি মশারি কিনে এনেছি। কেন বাবা মশারি কেন কিনেছো জানতে চাই। না হুজুর, আপনি রাতে ঘুমাতে পারেন না, ঘুমাতে পারেন না, আপনার গায়েতে আপনার গায়েতে মশার কামড়ের দাগ আছে। সেই সময় জামানার মুজাদ্দিদ মুসানে কানা নিয়ে বলেছিলেন, চোখের পানি ফেলেছিলেন, বাবা রুহুল আমিন, তুমি পাঁচশিকে দিয়ে যদি আমার ঘুমানোর জন্য মশারি না কিনে, আমার মাদ্রাসা আছে, মাদ্রাসা ফাতিহিয়া মাদ্রাসা, পীরের নামে মাদ্রাসা, এই মাদ্রাসায় যদি তুমি পাঁচশিকে দান করতে, আমি ফুরফুরার পীর আরো বেশি খুশি হতাম। আরো জোরে। দিন কি এমনি পেয়েছেন? হ্যাঁ, আজকের এই যে জলসা করছি আমরা, এই জলসার মাহফিল কে শেখালো? মুজাদ্দিদ জামান শিখিয়েছে। সেই বাগানে তো আমরা করে খাচ্ছি। বাবাজি আমার আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, মা ও বোনেরা, কানটি খাড়া করে শুনুন। আমি আপনাদের ভাই আব্দুল কাদের বলিয়ে যাই, কোরআন কি জিনিস দেখুন, আজকে দুখানা নক্ষত্র বেরালো, এখান থেকে হাফেজে কোরআন দুখানা বের হবে, তাদের মাথায় দস্তার বান্দি পরানো হবে, পাগড়ি পরানো হবে। বাবাজি আমার পিতামাতার সম্মান বেড়ে গেল, আল্লাহর কাছে তার পিতামাতার সম্মান বেড়ে গেল। ওই হাফেজে কোরআন সম্মান দিয়ে আমার নবী কি বলছেন শুনুন, হাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু মান ক্রাআল কুরআনা মান ক্রাআল কুরআনা হাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু আশরা মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, রাওয়াহু তিরমিজি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি আমার, আমার নবী বলছেন, মান কোরআন কোরআন, যে কোরআন পড়লো, কোরআনটা সিনার মধ্যে রাখলো, হালালকে হালাল জানলো, হারামকে হারাম জেনে বর্জন করে দিল, আমি আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আদখালাহুল্লাহুল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করলো, জান্নাতে যাবে। হাফেজে কোরআন একা জান্নাতে যাবে না, যাবে না, যাবে না, যাবে না। হাফেজে কোরআন কজনকে জান্নাতে নিয়ে যাবে? আশরা মিন আহলি বাইতিহি, তার পরিবারের মধ্যে থেকে দশ জনকে জান্নাতে নিয়ে যাবে। কেমন দশ জন? কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার, এমন দশ জন যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। আমার আব্বা জান, আমার চাচা যান, আমার ভাই, আমার শ্বশুর শাশুড়ি, আমার আত্মীয় স্বজন, আমার আত্মীয়দেরকে গুনে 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 দশ জনকে নিয়ে জান্নাতে চলে যাবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আপনি যদি হাফেজ না হতে পারেন, যদি হাফেজের ভাই হন লাভ, যদি হাফেজের আব্বা হন লাভ, যদি হাফেজের আত্মীয় হন আপনার জন্য লাভ। কেন? হাফেজে কোরআন দশজনকে জান্নাতে নিয়ে যাবে, এক একজন নয়। এটা কার কথা? আমার নবীর কথা। নবীর কথা এক বিন্দু এদিক ওদিক হবে না। তাহলে সেই হাফেজে কোরআন তাদের মাথায় পাগড়ি পরানো হবে। এটা আমাদের সকলের জন্য খুশি নয় কি? সকলে বলুন খুশি তো? খুশি। সকলে সন্তানদেরকে দেবেন, মাদ্রাসায় দেবেন। সন্তান আলেম হলে আপনাদের জন্য খুশি আছে। বাবাজি আমার ওই হাফেজে কোরআনের আব্বাকে যেদিন কিয়ামতের দিন সমস্ত নবীরা নফসি নফসি করবে, কেবল আমার নবী বলবেন, ইয়া হাবলি উম্মতি উম্মতি উম্মতি, আমার উম্মতের কি হবে, উম্মতের কি হবে, উম্মতের কি হবে। আমার নবী উম্মতের মায়ায় আমার নবী কিয়ামতের দিন এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়িয়ে দৌড়ে যাবে। সমস্ত নবীরা ঘুরে ঘুরে আমার নবীর কাছে আসবে। সেই সময় বাবাজি আমার হাফেজে কোরআন, হাফেজে কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন এতটা সম্মান দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজে কোরআনকে মতির মেম্বারে বসিয়ে তাকে আল্লাহ ফারিস্তাদের দিয়ে তাদের তাকে মাথায় পাগড়ি পরাবেন। আরো জোরে। আল্লাহ বলছে, তোমরা তো দুনিয়াতে পাগড়ি পরিয়েছো, এবার কিয়ামতের দিন আমি হাফেজে কোরআন আলেমে হাক্কানিকে আমি আল্লাহ মতির মেম্বারে আমি আল্লাহ বসিয়ে তাদেরকে পাগড়ি পাগড়ির ব্যবস্থা করাবো। বুঝতে পারলেন? সেই দাস্তারে ফজিলাতের জলসায় আপনারা এসেছেন। ইনশাআল্লাহ প্রতি বছরে আপনারা আসবেন, কি আসবেন না? প্রত্যেকে যারা এসেছেন প্রত্যেকে একজন একজনকে ডেকে আনবেন, একজন একজনকে দাওয়াত দিয়ে আনবেন। এবছর তো শুরু হলো, ইনশাআল্লাহ আজিজ প্রতি বছর তো এবার দস্তারবন্দি জলসা হবে। এই জলসার দিকে আপনারা খেয়াল রাখবেন, নজর রাখবেন। এসে ও আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ তাহলে মাশাআল্লাহ মুফতি বাকিউল্লাহ সাহেব তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ মাওলানা মুফতি বাকিবিল্লাহ সাহেব, আলহাজ মাওলানা মুফতি বাকিবিল্লাহ সাহেব, নারায়ে তাকবীর। আপনার খুশি নয়? দেখছেন না আলেমদের হাট বসেছে, চাঁদ, হ্যাঁ চাঁদের হাট। একটা আলেম, হায় রে হায়, রাসূলের হাদিস, একটা আলেম যদি রাস্তা দিয়ে হেঁটে যায়, ওই রাস্তার পাশে যে কবরস্থান থাকে, ওই কবরস্থানের যত কবরবাসী আছে তাদের গোরের আযাবকে ইয়ারবাউনা ইয়াওমান, চল্লিশ দিনের জন্য আল্লাহ পাক মাফ করে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেজন্য আলেমে হাক্কানি এসেছেন, আমি বিদায় নিলাম। দরুদ শরীফ আল্লাহুম্মা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।